ভাইয়া, দেশটা তো তোমাদের, তোমাদের আব্বা আম্মার, আর আমরা এখানে তরমুজ বেচবার লেগেছি
আর আমরা ভাড়াটিয়া। হ্যাঁ, বিসি বেচার লেগে আইছি, তালের বিসি।
কারওয়ান বাজারে। প্রবাসীরা দিনে রাতে ডলার পাঠাইতেছে, রেমিটেন্স পাঠাইতেছে, আর তোমরা কি করতেছ?
গোলামের ভূতাইতে তোমরা হচ্ছে টিয়া বিদেশ নিয়ে কি পাচার করো? ছাগল কিনো 15 লক্ষ টাকা দেয়া, গরু কিনো 1 কোটি টাকা দেয়া। রে টিয়া কিন্তু তোর বাপের। হ্যাঁ, ভাতের বদলি আলু খান, আর আলুর বদলি বালু খান।
আর বালু না পাইলে লুঙ্গি উষা করে হইতা দেন, আর কিচ্ছু করার নাই।
বুঝতে দেন, কিচ্ছু করার নাই।
আর আমরা লুটপাট করতেই থাকি, করতেই থাকি। মেশিন বয়াইছে।
এই আলু 70 টাকা করে কেজি আলু। আমার বাপ দাদার 14 গোষ্ঠী 70 টাকা করে আলু খায় নাই। এদেশের মানুষ যাবে কোথায়? আলু নাই, পেঁয়াজ নাই, তেল নাই। যে জিনিসে কিনতে যায় সেই জিনিসের দাম হচ্ছে আকাশ চুম্বি। ডিমের দাম জানো না, আন্ডার দাম, আন্ডার দাম হচ্ছে কি একটা আন্ডা এখন 15 টাকা করে। এখন মানুষ কয়দিন পর আন্ডা বাড়তে হইব, কারণ মুরগির আন্ডা এত পরিমাণ দাম, আমাকে নিজে বসে বসে হচ্ছে কি আন্ডা বাড়াবো, এছাড়া আমাদের কোনো গতি নাই।
কি অবস্থা, আমরা কই আছি, কই যাইতেছি, আমরা কোনায় যাইতেছি, আমরা
এই দেশের কি কোনো মা বাপ নাই, অভিভাবক নাই?
অভিভাবক নাই। দেশ কেমনে হুতাশে চলের কেন? আপনারা কি এগুলা দেখতেন না আল্লাহর ওয়াস্তে? লাখ লাখ বেকার প্রতিদিন বাইতেছে।
বাজারের ভিতরে ঢুকন জানা, যে পরিমাণ বাজারের অবস্থা, এই যে যারা আছে মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের মানুষ আছে, তাদের জীবনে শুধু হতাশ আর হতাশ।
আমরা যে কারো কাছে যাই কি লজ্জা ভাঙি কমে যে ভাইয়া আমার এখন ত্রাণ দরকার, এটা তো বলতে পারতেছি না।
বলতে পারতাছি না।
বললে আমাদেরকে সোসাইটি অ্যাকসেপ্ট করতো না, যা আল্লাহর থালা গরিব। অথচ ভাইয়া আমার তো তোর মতো হর হন্দাই না টিয়া টিয়া নাই রে, আমি তো তোর মতো ওয়াল ধরি ওয়ালের নিচে উইতই মুখের ভিতরে বেলা বিষ করতে টিয়া কামাই না ভাইয়া। আমি তো বেশি আম হেতে করে ছোট চাকরি, তা আঙ্গুর জীবন তো এমনি করে চলি যার ভাইয়া। আঙ্গুর কাছে তো পাপের পয়সা নাই, আমরা কেমনে পাইছি? আমাদের ফোলা মাইয়া কেমনে মানুষ হইব, আঙ্গো মারে একখানা করি কেমনে করে সুচিকিৎসা দিব, কেমনে কিয়া করিম? তেমনি করি কি ভাইয়া তোমরা লুটতেই থাকবে, লুটতেই থাকবে, লুটতেই থাকবে।
খা খা ভাই, তোরা খা, তোরা খাইতে খাইতে তোরা দেশটারে খাইয়া ফেল, সমস্যা নাই। আমরা আইছি বারাটে দেশে, আমরা সুধীর ভাই, আমরা দুঃখে দুঃখে মরি, আমাদের জীবনটা বাপ্পারাজার জীবন।
তো
আর তোরা সুধীর ভাই দেশের জন্য হচ্ছে কি, তোরা আইসা ভাইয়া কামাই কর, কামাই কর, তোরা বিদেশ না পাচার কর,
জনগণের টিয়া দিয়ে পড়াশোনা করছস, জনগণের ট্যাক্সের টিয়া দিয়ে পড়াশোনা করি বড় অফিসার হই জনগণের হুন মারে দিতেছস।
ফোন মারে দে।
বাহ কি থিওরি!
এখন জনগণ এখন লঙ্গি পুরা ঘুরে, যে ফোন মারছ তোরা, এখন তো প্যান্ট পরতে পারি না আমরা, পাছা আমরা ব্যথা, এখন আমরা লঙ্গি পুরা ঘুরে কি করাম?
না লুঙ্গি করি আরো সুবিধা করে দিছি যে ভাইয়া আসো, আসবে তুলবে মারি দিবে, ব্যাস আর কোনো দেরি নেই।
হ্যাঁ বাবুরে, এই দেশটাতে থাকতে পারতাম না আমরা। প্রত্যেকটা জিনিসের দাম আকাশ চুম্বী। এদেশের মানুষ যে কি পরিমাণ চিৎকার করে, দরজা বাড়িতে চিৎকার করে, কারণ এই চিৎকার শোনার মতো দেশের মানুষ
আচ্ছা, এই দেশে যে একটা রিক্সাওয়ালা বাটফারি করে, একটা তরমুজ ব্যবসায়ী বাটফারি করে, বাটফারিগুলা কি তারা শিখছে না আমরা শিখাইছি? আমরা যারা কলম ধরছি, আমরা যারা কলম চালাইতে পারি, আমরাই তো সবচাইতে বড় চোর। আমি যদি আমার চেয়ারে ঠিক থাকতাম, একটা রিক্সাওয়ালা কি বাটফারি করবে সুযোগ পাইতো?
না,
একটা বাস ড্রাইভার কি আমার কাছ থেকে বেশি বাড়ানোর সুযোগ পাইতো? আমি তো তারে দেখাইছি যে কেমনে করে চুরিটা করতে হয়, তারে দোষ দিলাম কি?
সেটা আর কি।
আর নিজের কলমেই তো ঝামেলা। হ্যাঁ রে, আবার দিন শেষে এগুন শ্রেষ্ঠ বাবার পুরস্কার পায়।
আরে বাবা,
ছাগল হুন্দাই না টিয়া, ছাগল চুরি করি মা গিরুত টিয়া হারাই দিছিস তো বিদেশে, আবার দিন শেষে তোর মাইয়া আসি বলে যে কি আমার পিতাই শ্রেষ্ঠ পিতা। ও আর বাকি এখন কম কর কেন?
আমাদের বাপ হলো সুধীর বাপ, আমাদের বাপ নাই, এগুলো কত শখ তো।
না, ওদের বাবা বাবা, আমাদের বাবা আলী বাবা, বুঝো না?
আলী আলী বাবা, খা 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 ভাইয়া, তোরা খা।
আমাদের বাবা আলী বাবা। খা খা তোরা খাই।
ওই উপরওয়ালা আছে না, ধরবে ধরবে তোদেরকে ধরবে।
এই যে এই যে এই যে এই যে কবরের ভিতরে বুঝিস শতানের বাচ্চারা।
আলার পর আলারা টের পাবি, তখন টের পাবি। বুঝছি, দেশটার লুটে পুটে খাইয়া
আর শেষ বয়সে উষ্টা খাই মরবি, ফানি মুখের ভিতরে ঢুকতো না, দেখবি যে টিয়া এগুন খাই দিয়ে এই
দেশের ভিতরে কত মতি আছে, কত মতির ছেলে ছাগল কিনা ঘুরতে আছে, আর আমরা হচ্ছে এক কেজি আলু কিনতে পারি না, আলু 70 টাকা করে কেজি।
হেগুন ছাগল আর আমরা দড়ি, কথা বুঝছিস না?
হ্যাঁ,
ছাগল এগুনে খাইতেছে, দড়ি আমাদের গলায় ফেঁসা রেখেছে। তগর বিচার আল্লাহ করুক, এছাড়া আর কিছু বলবে না।
গজব পড়ুক তোর উপরে।
তগর বিচার স্বয়ং আল্লাহ নিজের হাতে করুক। অমানুষের বাচ্চারা, তোরা প্রবাসীর টাকা পয়সা লুডি খাইতেছিস, দেশের মানুষের টাকা পয়সা লুডি খাইতেছিস, তগর বিচার যাতে আল্লাহ নিজের হাতে করে।
শতানের বাচ্চা।
হাজার হাজার লাখ লাখ গরিব মানুষ, তারপর হইছে এই যে দরিদ্র স্টুডেন্ট, এগুলোর অভিশাপে তোরা মরবি কই দিয়ে, রোডে ঘাটে অপমৃত্যুই তগর। ওই এক হালার উতালা দেখলি না, আঙ্গো দেশের সংসদ সদস্য আছে, আর এক দেশে আকাম করতে যাই, ইয়ানে যে কট খাইছে, এখন আমরা লজ্জায় কিছু বলতেও পারি, কারণ সে তো আকাম করছে, আকাম করে ধরা খাইছে।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারতেছি, আগাম করছি,
তোদের বিচার আল্লাহ করব, আল্লাহ করবো তোদের বিচার, শতানের বাচ্চারা।
আল্লাহ করবো তোদের বিচার।
থু।